যখন কন্যা রাশির ওপর দিয়ে মঙ্গলের সঞ্চার ঘটবে আঠাশে জুলাই থেকে শুরু করে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত, এই সময় শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় থাকবে এবং তাতে করে কিন্তু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আবার তেরোই নভেম্বরের পর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত রাহুর দৃষ্টিতে অবস্থান করবে মঙ্গল। সুতরাং বিভিন্ন দিক থেকে সাবধানতা, সচেতনতা এগুলি আমাদের অবলম্বন করতে হবে। টাকা পয়সার দরকার হতেই পারে, টাকা পয়সার দিকে কিছু সমস্যা আসতেই পারে, কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষজন তারা অবশ্যই অর্থনৈতিক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। কাকে টাকা দিচ্ছেন, কোন খাতে টাকা ব্যবহার করছেন, কোন অ্যাকাউন্টে কত টাকা আছে, এই সমস্ত বিষয়গুলি ভীষণ রকম সাবধানতার সঙ্গে খেয়াল রাখতে হবে। August, September, October, November, December এই মাসগুলি কিন্তু বৃষকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। আঠেরোই বের পর থেকে রাহু অবস্থান করবে আপনার টেন্থ হাউসে। বসের সঙ্গে অশান্তি, গণ্ডগোল ইত্যাদি শুরু হতে পারে। প্রেম, ভালোবাসা, নতুন কোনো সম্পর্ক গঠনের সময়ও এই বিষয়টি খেয়াল রাখতে হবে, কারণ এই ধরনের সম্পর্কগুলি আপনার যে সোশ্যাল স্ট্যাটাস, আপনার যে সামাজিক মর্যাদা, তাকে কিন্তু ক্ষুণ্ণ করতে পারে এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। এবং মার্চ থেকে অক্টোবর পর্যন্ত এই সময় এটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে বেশ বিপজ্জনক সময় এবং যে ধরনেরই শত্রুতামূলক ঘটনা আপনার সাথে ঘটুক না কেন, আপনাকে চেষ্টা করতে হবে এগুলো থেকে দূরে সরে থাকার। তবে এই ধরনের সমস্যা যদি আপনার জীবনে আসে, সেই ক্ষেত্রে কোনো রকম বিলম্ব না করে জ্যোতিষ পরামর্শ আপনাকে গ্রহণ করতেই হবে। জীবনকে আরেকটু সুন্দর, আরেকটু সুস্থ করে তুলবার জন্য অবশ্যই আপনার প্রচেষ্টা করা উচিত এবং সেই ক্ষেত্রে আপনার ভালো থাকার সম্ভাবনা সেটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ বৃষরাশি। এর আগে বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন দু হাজার পঁচিশে বিরাট উন্নতি আসতে চলেছে, দু হাজার পঁচিশে বড় পরিবর্তন ঘটবে, জীবনের মোটামুটি সব না পাওয়াগুলি ধীরে ধীরে প্রাপ্তির দিকে এগিয়ে যাবে। কিন্তু এর সঙ্গে সঙ্গেই এটাও খেয়াল রাখতে হবে, বেশ কিছু দিক থেকে কিন্তু বিপদও আসতে চলেছে। রাহু, কেতু, শনি, মঙ্গল তারাও কিন্তু রাশিচক্রে ঘুরে বেড়াবে এবং তাদের দৃষ্টি, তাদের প্রকোপ, সেখান থেকে আমরা যে খুব সহজে মুক্তি পাব, উদ্ধার পাব, তা কিন্তু একেবারেই নয়। কখনো মঙ্গলের দৃষ্টিতে রাহু অবস্থান করবে, কখনো রাহুর প্রভাব মঙ্গলের ওপরে পড়বে, কখনো শনি রাহু, শনি মঙ্গল ইত্যাদি কম্বিনেশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যখন কন্যা রাশির ওপর দিয়ে মঙ্গলের সঞ্চার ঘটবে আঠাশে জুলাই থেকে শুরু করে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত, এই সময় শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় থাকবে এবং তাতে করে কিন্তু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আবার তেরোই নভেম্বরের পর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত রাহুর দৃষ্টিতে অবস্থান করবে মঙ্গল। ঠিক এই সময় মঙ্গলের দৃষ্টি চলবে বৃষরাশির ওপরে, অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকে শুরু করে সাতই ডিসেম্বর পর্যন্ত টানা মঙ্গলের দৃষ্টি কিন্তু পড়বে বৃষরাশির ওপরে। সুতরাং বিভিন্ন দিক থেকে সাবধানতা, সচেতনতা এগুলি আমাদের অবলম্বন করতে হবে। আজকে আমরা জানব দু হাজার পঁচিশে বৃষ রাশি বা লগ্নের মানুষদের স্পেশালি কোন কোন দিক থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ, দেবগুরু বৃহস্পতি বছরের অনেকটা সময় বৃষ রাশিতেই অবস্থান করবেন এবং বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান যে খুব সুখপ্রদ তা কিন্তু একেবারেই নয়, কারণ অষ্টমপতি একাদশপতি বৃহস্পতি তিনি বৃষর ক্ষেত্রে কিছু সাকসেস বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু শরীরের দিক থেকে বেশ বিপদে ফেলতে পারেন দেবগুরু বৃহস্পতি। মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত তাই বৃষকে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। প্রথমেই এই সাবধানতা, দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত বৃষকে নিজের শরীরের খেয়াল রাখতে হবে, যত্ন করতে হবে। এর পরবর্তী সময় যেদিকে সাবধান হতে হবে সেটি হলো অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং ঋণ গ্রহণ। টাকা পয়সার দরকার হতেই পারে, টাকা পয়সার দিকে কিছু সমস্যা আসতেই পারে, কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষজন তারা অবশ্যই অর্থনৈতিক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। কাকে টাকা দিচ্ছেন, কোন খাতে টাকা ব্যবহার করছেন, কোন অ্যাকাউন্টে কত টাকা আছে, এই সমস্ত বিষয়গুলি ভীষণ রকম সাবধানতার সঙ্গে খেয়াল রাখতে হবে। তৃতীয় যে বিষয়টিতে বৃষ রাশি বা লগ্নের মানুষদের অতিরিক্ত সাবধান হতে হবে সেটি হলো প্রপার্টি ডিস্ট্রিবিউশন, পারচেজ। জমি কিনবেন, বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, এই সমস্ত ক্ষেত্রে বৃষকে ভীষণ সাবধান থাকতে হবে। August, September, October, November, December এই মাসগুলি কিন্তু বৃষকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। জমি জায়গা, সম্পত্তি ইত্যাদি বন্টন হবে, বাবার সম্পত্তি কিংবা পারিবারিক সম্পত্তি সেগুলো ডিস্ট্রিবিউশন হবে, বন্টন হবে। সেই সময় কিন্তু বৃষকে অতিরিক্ত সাবধানতা বজায় রাখতে হবে। জমি জায়গা কিনবার সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। জমির জন্য টাকা পয়সা দিয়েছেন, জমি বা বাড়ি বা ফ্ল্যাট সেটি দেখাও হয়েছে, কিন্তু আলটিমেটলি সেটি হস্তান্তর হচ্ছে না। টাকা পয়সা দিয়েছেন, অ্যাডভান্স করেছেন, ফুল পেমেন্ট হয়ে গেছে, কিন্তু সেই জমি আপনি অধিগ্রহণ করতে পারছেন না। আপনার যিনি ব্রোকার ছিলেন কিংবা যার কাছ থেকে আপনি পারচেস করেছেন সেই মানুষটি আপনার সঙ্গে প্রতারণা করবার চেষ্টা করছে। এই ঘটনা বৃষর সঙ্গে ঘটতে পারে। চতুর্থত যে বিষয়টিকে নিয়ে বৃষকে খুব সাবধান হতে হবে সেটি হলো কর্মক্ষেত্র।
আঠেরোই বের পর থেকে রাহু অবস্থান করবে আপনার টেন্থ হাউসে। বসের সঙ্গে অশান্তি, গণ্ডগোল ইত্যাদি শুরু হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতি একটু জটিল হতে পারে। কর্মক্ষেত্রে প্রবল শত্রুতা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখা যেতে পারে। ইন্টারভিউর ক্ষেত্রেও অনেক বেশি সাবধান হতে হবে। কর্মক্ষেত্রে জয়েন করতে চাইছেন, চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, খুব ভালো হচ্ছে ইন্টারভিউ, কিন্তু আপনি পক্ষপাতিত্বের শিকার হয়ে পড়লেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। কোনো একটি কাজ যার কারণে অফিসে বা কোম্পানিতে সমস্যা হচ্ছিল, আপনি করেই ফেললেন, কিন্তু তার কারণে আপনি আপনার যিনি ইমিডিয়েট বস তার চক্ষুশূল হয়ে পড়লেন। তার মনে হলো আপনার উপস্থিতি তার স্থিতিশীলতার জন্য, তার অস্তিত্বের জন্য হানিকারক। ফলে তার মধ্যে আপনাকে নিয়ে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি হলো এবং তার কারণে আপনার কর্মক্ষেত্রের পরিবেশ ধীরে ধীরে আরও জটিল হয়ে উঠতে লাগলো। পঞ্চমত, বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে যে বিষয়টি নিয়ে সাবধান হতে হবে সেটি হলো বিবাহ। কাকে বিয়ে করতে যাচ্ছেন, সেই মানুষটি আপনার বিবাহের জন্য উপযুক্ত কিনা এবং সেই মানুষটিকে বিয়ে করলে আপনার জীবনে কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে, এই বিষয়টি কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে। বিয়ের আগে বৃষকে অবশ্যই জটক বিচার করাতে হবে। ব্লাড টেস্ট হতে পারে কিংবা অন্যান্য সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা, চিন্তা ভাবনা ইত্যাদি যেমন আপনি করবেন, তেমনই কোনো অভিজ্ঞ জ্যোতিষের দ্বারা অবশ্যই ম্যাচ মেকিং, জটক বিচার আপনাকে করিয়ে নিতে হবে এবং সেই জটক বিচারের মাধ্যমেই কিন্তু আপনি আলটিমেটলি আইডেন্টিফাই করতে পারবেন যে এই মানুষটি আপনার সঙ্গে কতটা কম্প্যাটেবল। প্রেম, ভালোবাসা, নতুন কোনো সম্পর্ক গঠনের সময়ও এই বিষয়টি খেয়াল রাখতে হবে, কারণ এই ধরনের সম্পর্কগুলি আপনার যে সোশ্যাল স্ট্যাটাস, আপনার যে সামাজিক মর্যাদা, তাকে কিন্তু ক্ষুণ্ণ করতে পারে এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা। প্রথম সমস্যাটি হলো প্রতারিত হওয়ার। কৃতিকা নক্ষত্রের মানুষদের সরাসরি স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, সরলমতি মানসিকতা, তার কারণে কিন্তু কিছুটা জটিল পরিস্থিতির মধ্যে কৃতিকা পড়তে পারেন। প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। দ্বিতীয় যে সমস্যাটিতে কৃতিকা পড়তে পারেন সেটি হলো কর্মহানি। চাকরির জায়গাতে বড় সমস্যার মধ্যে পড়তে পারেন কৃতিকা। এই দিকে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এবং মার্চ থেকে অক্টোবর পর্যন্ত এই সময় এটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে বেশ বিপজ্জনক সময়। পরবর্তী নক্ষত্র রোহিণী। অবিচার কিংবা দুর্নীতির শিকার হতে পারেন। হতেই পারে আপনার সঙ্গে ইনজাস্টিস হচ্ছে, হতেই পারে আপনার সঙ্গে কোনো একটি অন্যায় হয়েছে এবং আপনি ক্রমাগত তার বিচার খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু সেই বিচার হলো না। সেই বিচার প্রাপ্তির আগেই আপনি সমস্যায় পড়লেন এবং সেই বিচারের সময় আপনাকেই দোষী সাব্যস্ত করার একটা চেষ্টা হলো এবং সমস্ত দোষের দায়ভার আপনার উপরে চাপিয়ে দেওয়ার একটা অপপ্রচেষ্টা, সেটা দেখতে পারেন রোহিণী। এই অবিচারের শিকার হওয়ার প্রবণতা এটা রোহিণীর ক্ষেত্রে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, ব্যাংক, কোনো একটা জায়গা যেখানে আপনি ইনভেস্ট করেছেন কিন্তু তারা আপনাকে সঠিক টাকা পয়সা দিচ্ছে না, আপনার টাকা পয়সা নিয়ে তারা নানান রকম কাণ্ড কারখানা করছে, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। অন্যান্য সমস্যাগুলির মধ্য থেকেও যেটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সেটি হলো শত্রুদের অ্যাক্টিভিটি। এনিমিক্যাল অ্যাক্টিভিটিস থেকে আপনাকে দূরে সরে থাকতে হবে এবং যে ধরনেরই শত্রুতামূলক ঘটনা আপনার সাথে ঘটুক না কেন আপনাকে চেষ্টা করতে হবে এগুলো থেকে দূরে সরে থাকার। সমস্যা যাই আসুক না কেন, প্রতিবন্ধকতা যেদিক থেকেই সৃষ্টি হোক না কেন, আপনাকে কিন্তু নিজেকে সাবধানতার মধ্যে রাখতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি যাই আসুক না কেন, যাই হোক না কেন, আপনাকে কিন্তু গুছিয়ে রাখতে হবে, নিজেকে গুটিয়ে নিজেকে রাখার চেষ্টা করতে হবে। প্রতারিত হতে পারেন, শত্রুরা আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করতে পারে, অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন, বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদির কারণে জরাজীর্ণ হয়ে পড়ার একটা সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। সুতরাং দু হাজার পঁচিশ সালে বৃষ রাশি বা লগ্নের মানুষরা যে ধরনের বিপদের মধ্যে পড়তে পারেন, যে ধরনের সমস্যা আপনাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, তার একটা আভাস আমরা প্রাপ্ত হলাম। তবে এই ধরনের সমস্যা যদি আপনার জীবনে আসে, সেই ক্ষেত্রে কোনো রকম বিলম্ব না করে জ্যোতিষ পরামর্শ আপনাকে গ্রহণ করতেই হবে। সমস্যাগুলিকে ইগনোর করা যাবে না, তাদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়ে ভাবনা চিন্তা করতে হবে। জীবনকে আরেকটু সুন্দর, আরেকটু সুস্থ করে তুলবার জন্য অবশ্যই আপনার প্রচেষ্টা করা উচিত এবং সেই ক্ষেত্রে আপনার ভালো থাকার সম্ভাবনা সেটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার ফিরে আসা যাক আবার মূল আলোচনা পর্বে। প্রশ্ন করেছেন রাহুল পাল, জন্ম সাত আট উনিশশো ছিয়ানব্বই, সময় সকাল ছটা, স্থান আকরা কৃষ্ণনগর। আমার কি সরকারি চাকরি হবে? হলে সেটা কবে? শুভ এবং অশুভ গ্রহ কোনগুলি? আমি কি লটারির মাধ্যমে আয় করতে পারবো? রাহুল, সত্যি কথা বলতে সরকারি চাকরি প্রাপ্তি কিন্তু যথেষ্ট কঠিন। তথাপি আমি বলবো দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে দু হাজার সাতাশের সেপ্টেম্বর পর্যন্ত তোমার যোগ রয়েছে, তাই তুমি এই সময় চাকরির জন্য তীব্র প্রচেষ্টা করতে পারো। কুণ্ডলিতে সবচেয়ে শক্তিশালী গ্রহ শনি, বুধ, বৃহস্পতি। সবচেয়ে পীড়াদায়ক গ্রহ, অশুভ গ্রহ হিসেবে আমরা রাহুকে ধরব এবং তার সঙ্গে সঙ্গে রবিও কিন্তু তোমার জন্য অশুভ। লটারির মাধ্যমে অল্প বিস্তর আয় করতে পারো। লটারি, গ্যাম্বলিং কিংবা কোনো গেমিং ইত্যাদির মাধ্যমে অল্প বিস্তর আয় অবশ্যই হতে পারে, কিন্তু সেটা তোমার জীবনযাত্রার জন্য, জীবন ধারণের জন্য যথেষ্ট নয়, সমস্যা কিন্তু থাকবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।